আসসালামু আলাইকুম। আজকে কিন্তু কিছুক্ষণ পরে মাঠে নামছে আউলিয়া ভার্সেস দেউলিয়া, অর্থাৎ Noakhali vs Sylhet. সিলেটের কন্ডিশনও খারাপ, নোয়াখালীর কন্ডিশনও কিন্তু খারাপ, কিন্তু একটা এর ভিতরে খুশির সংবাদ আছে, সেটা সিলেটের জন্য। আজকে কিন্তু সিলেটের একাদশে যোগ দেবেন ময়েন আলী, কালকে কিন্তু অলরেডি বাংলাদেশে চলে আসছে এবং ময়েন আলী কিন্তু একাদশে আজকে যোগ দিবেন এবং নোয়াখালীর এক্সপ্রেসের একাদশে যোগ দিবেন হচ্ছে মোহাম্মদ নাবি। সো দুই বিদেশি ফরেনার, যেটা আনকমনের, যেহেতু বিপিএল এবারে ফার্স্ট টাইম প্রথম ম্যাচ খেলতে নামতেছে এবং দুই দলেরই কিন্তু একটা জয় খুব দরকার। একটা জয় তো আজকে যে কোনো একটা টিম পাবে, যেহেতু আউলিয়া ভার্সেস দেউলিয়া। আসলে ছোট করে কথা বলছি না, বিষয় হচ্ছে যে সিলেটের ম্যাচগুলো যেভাবে আমি আমি প্রত্যেকটা ম্যাচ দেখেছি, সিলেটের ম্যাচগুলো যেভাবে বাস খাইছে তার জন্য পুরোপুরি দায় কিন্তু মিরাজ। মিরাজ যেভাবে সিলেটকে আকাশ ভরা তারা বাস দেওয়া সারা দেখাচ্ছে তাতে বলার অপেক্ষা রাখে না, হয় বোলিংয়ে, নাহলে ফিল্ডিংয়ে, নাহলে ব্যাটিংয়ে। সে টপ অর্ডার ওপেনিং হতে যাচ্ছে কখনো কখনো তিন নম্বরে। আসলে সত্যিকার অর্থে মিরাজকেও ছোট করতে যাচ্ছে না ন্যাশনাল টিমে, যদিও সে ওপেনিং বলেন আপনি যে যে কন্ডিশনে হোক না কেন তাকে কিন্তু খেলানোর পরে সে সাফল্য পাইছে, বাট টি টোয়েন্টির সাথে আসলে মিরাজ কোনোভাবে যাচ্ছে না অনেকদিন যাবতই। আগের বার শুধু বরিশালে থাকতে একবার ভালো খেলেছিল, তো কোনোভাবে কিন্তু মিরাজ আসলে যাচ্ছে না। সো যেভাবে মিরাজ সিলেটের হুঙ্গা মারতেছে এটা কিন্তু খুবই দুঃখজনক একটা বিষয়। বোলিংটাও নিজের কোটাগুলো শেষ করেছে, অন্য কাউকে যে ভালো বল করতেছে তাকে বল দিচ্ছে না, অর্থাৎ নিজের কোটাগুলো শেষ করার খুব চেষ্টা করছে। একটা অধিনায়কের ক্ষেত্রে এরকম হওয়াটা উচিত না। তবে কালকে যেভাবে ফাহিম আল চৌধুরীর সাথে ময়েন আলীর বৈঠক হয়েছে, সেক্ষেত্রে আজকে কিন্তু অধিনায়ক চেঞ্জও হতে পারে সিলেটের, যেখানে অধিনায়কত্ব করতে পারে কিন্তু ময়েন আলী, এবং নোয়াখালীর অধিনায়ক চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই আছে, যেটুকু বোঝা গেছে সেখানে কিন্তু মোহাম্মদ নাবি অধিনায়ক হওয়ার সম্ভাবনা আছে। তো দেখেন সিলেটের যে বর্তমানে একাদশ, তাতে কিন্তু বলা চলে যে আপনি ইথান ব্রুকস থেকে শুরু করে ময়েন আলী থেকে শুরু করে আপনি যদি একটু খেয়াল করে দেখেন একবারে যে খারাপ কন্ডিশনে টিম আছে এরকম না। তবে একটা বিষয় হচ্ছে কি যে গুড লাক ব্যাড লাকেরও বিষয়। তবে দুইটা দুইটা ম্যাচ একবারে কনফার্ম, দুইটা ম্যাচ, যে দুইটা ম্যাচ কিন্তু সিলেট জয় পেতে পারতো, শুধুমাত্র মিরাজের জন্য কিন্তু জয় পায়নি, যেটা খুবই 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 কিন্তু দুঃখজনক একটা বিষয়। নোয়াখালীতে কিন্তু আজকে ফিরবে সৌম্য সরকার, আজকে খেলার সম্ভাবনা আছে, খেলার কথা আছে এবং সৌম্য সরকার খেলার সম্ভাবনা অনেকটাই বেশি। অলরেডি কিন্তু যেহেতু ডিক্লেয়ার করে দিয়েছে এবং অফিসিয়াল যে পেজ আছে নোয়াখালী, সেখানে কিন্তু আমরা দেখতে পাইছি। তো সেখানে কিন্তু আজকে অবশ্যই সৌম্য সরকার নামার সম্ভাবনা আছে। দু দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় আছি। মাস সাদাকাত ওপেনিং করবে এবং মোহাম্মদ নাবি যদি ঠিকঠাকভাবে গাইড দিতে পারে নোয়াখালী কিন্তু জয় পেলেও পেতে পারে আজকে, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট নোয়াখালী জয়ের জন্য। এখন পর্যন্ত এইবার বিপিএল এ জয়ের দেখা পায়নি পায়নি কিন্তু নোয়াখালী। অপরপক্ষে সিলেট কিন্তু জয়ের দেখা পাইলেও সেভাবে কিন্তু নিজেদের মেলে ধরতে পারেনি, প্রত্যেকটা ম্যাচ ক্লোজ কন্ডিশনে যায় কিন্তু হেরেছে। তবে একমাত্র হারানোর জন্য মিরাজকে দায়ী করতে হবে, এটা আপনি এটা আপনি মেনে নিতে হবে, বুঝে নিতে হবে। কনগ্রাচুলেশন মেহেদী মিরাজ যদি আজকে ভালো কিছু করতে পারে নিজেকে, তবে একাদশটা কিন্তু অনেকটাই ভালো কন্ডিশন আজকে কিন্তু সিলেটের, তো নোয়াখালীর চেয়ে অনেকটাই সিলেট আগায় থাকবে। ময়েন আলী সহ আপনি যদি দেখেন যে ওমর জাই সহ ইথান ব্রুকস সহ টোটালি যদি আপনি একটু দেখেন আজকে অবশ্যই কিন্তু আগায় থাকবে সিলেট। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কে জয় পায়, এটা কিন্তু সময়ের অপেক্ষা। তবে মেহেদী মিরাজকে একাদশ থেকে বাদ দিলে আমি মনে করি সিলেটের জন্য বেটার হবে, তার জায়গায় অন্য যে কেউকে খেলালে কিন্তু অনেকটাই ভালো হবে। যে পারফরমেন্স, যে কন্ডিশন এই দুই তিন দিনে দিয়েছে সেটা কিন্তু অনেক লজ্জাজনক। সৌম্যর জন্য শুভকামনা, আজকে ভালো খেলুক সৌম্য এবং মোহাম্মদ নাবির জন্য শুভকামনা। ভালো থাকুন, কিছুক্ষণ পর খেলা শুরু হবে, অবশ্যই সাথে থাকুন, আপডেট দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম।